আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ বাবা ছেলের মধ্যে কিছু খুনসুটি মুহূর্ত কাটাবো। আমার ছেলেকে খেলা দেখতে না নিয়ে যাওয়াতে আমার ছেলে আমার উপর একটু অখুশি, এই জন্য আমার ছেলেকে বলছি, তোমাকে একটা খেলা দেব, যদি এই খেলায় তুমি পারো তাহলে তোমাকে সে জিনিস দেওয়া হবে। এই যে সম্মানিত দর্শক, দেখতে পারছেন এখানে সাদা কাগজের নিচে আর একটি কাগজ লেখা আছে, ওখানে টাকার সংখ্যা লেখা আছে। যে সংখ্যাটি আমার ছেলে আজ তুলবে, আমি তাকে সেই সংখ্যা অনুযায়ী টাকা দেব। তো সিফা, তুমি কি এই খেলা খেললে কি তোমার মন ভালো হবে?
হ্যাঁ।
জোরে বলো, ভালো হবে?
হ্যাঁ।
তাহলে আমার ছেলের সাথে এখন আমি খেলা খেলবো, দেখি আমার ছেলে এখানে কোন সংখ্যাটি তুলতে পারে। আইয়া আসো, চলে আসো। হ্যাঁ, হেনে দাঁড়াও, হেনে দাঁড়াও, হেনে দাঁড়াও। হ্যাঁ, হ্যাঁ, সুন্দরভাবে দাঁড়াও। হ্যাঁ, এই যে তুমি দেখতে পাচ্ছ, এখানকার সাদা কাগজের নিচে সংখ্যা লেখা আছে। তুমি যে সংখ্যাই তুলবে সেটাই আজকে তোমার। দেখি তুমি কত টাকা তুলতে পারো আস্তে। হ্যাঁ, তুমি উঠাও। কোনটা? প্রথমটা উঠাইছো? ও, দেখি, সম্মানিত দর্শক, আমার ছেলে প্রথমটাই উঠাইছে। এখানে আপনারা এই দেখেন, আমার ছেলে আজকে সংখ্যা কত উঠাইছে, এই দেখেন, আমার ছেলে সংখ্যা উঠাইছে 5 টাকা। তো তুমি সংখ্যা উঠাইছো, ওতে লেখা আছে 5 টাকা। কয় টাকা?
5 টাকা।
তাতে তুমি কি খুশি? আমার ছেলে তাতেই খুশি। সম্মানিত দর্শক, এখন কিছু খুনসুটি মুহূর্ত কাটালাম সন্তানের সাথে। আমার সন্তানের হাতে এখন আমি 5টা টাকা তুলে দেব। তো 5 টাকা নিয়ে তুমি খুশি তো? জোরে বলো দর্শকের সামনে, জোরে বলো, খুশি তুমি? হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ। তাহলে তোমাকে এখন আমি 5টা টাকা দেবো। কয় টাকা দেবো?
5 টাকা।
সম্মানিত দর্শক, এখন আমার সুলতানের হাতে আমি এই যে 5টা টাকা তুলে দিছি।